গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, তা এখন সকাল বাজে আটটা। এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। বাসি কাজটা সব কিছু শেষ করে তারপরে আর কি ব্লগটা চালু করলাম। তা আজকে হচ্ছে বুধবার, এখন বাজে আটটা। আটটার থেকে আর কি ব্লগটা চালু করলাম। সারাদিনে কী করবো না করবো সব কিছু শেয়ার করবো। আর এখন তো কাজও বেশি, সকালবেলা কাজ অতটা আর কি শেয়ার করা হয় না। অনেক দিন থেকে আর কি দুদিন থেকে ভিডিও দেওয়া হয় না, তা ভিডিও শ্যুট করা হয় না। তাহলে তো আজকে ভাবলাম না ভিডিও দিতে লাগবে, কয়েকদিন থেকে আর কি দেই না, নাহলে চ্যানেল যাবে। তা আপনাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে ব্লগটা চালু করলাম। স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। পরে হচ্ছে আবার আপনাদের সামনে।
তারপরে গেলাম একদম রান্নাঘরে রান্না করতে। তা একদম রান্নাঘরে গেলাম, এখন বাজে বেলা এগারোটা। তা রান্না তো বসিয়ে দেওয়া লাগবে। অনেকক্ষণ পর আপনাদের সামনে আর কি আসলাম। কত কি রান্না করবো, এক পাশে আর কি ভাত বসিয়ে দিচ্ছি, আর এক পাশে আর কি তরকারি বসাবো। তরকারি কি রান্না করবো, কত মাংস আনছে তোমাদের দাদাভাই আসছে কালকা রাত্রিবেলা, ওর জন্য আর কি শেয়ার করা হয়নি। তা মাংস রান্না করব ওর জন্য। আর ছোটো মেয়ে তো পাঁঠার মাংস খায় না, তার জন্য আর কি ওর জন্য আর কি ডিম রান্না করব। তা ডিম দুইটা সেদ্ধ করে নিয়েছি, ও ডিম দিয়ে খাবে আর আমরা দুজন মাংস দিয়ে খাবো। আর একটা করব মিশালি ঘন্ট। তাই এখন আর কি ডিম মেখে নিচ্ছি, নিয়ে আর কি ভাজবো। ওই পাশে আর কি ভাতটা তুলে দিয়েছি, আর এই পাশে কড়াইটা তুলে দিয়েছি, দিয়ে আর কি রান্না করতেছি। তা ভয়েসটা আর কি পরে দিচ্ছি। তা এই পাশে আর কি গাড়ির কাজ হচ্ছিলো। তারপরে দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেলো। আমি কিন্তু এইভাবেই রান্না করি। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার আমার তেলের কিন্তু বোতল নেই, আমি ওই ডাব্বার মধ্যেই তেল রাখি, ওখান থেকে আর কি দিই। তা এখানে দুই একটা আর কি মাছও আছে, তা মাছগুলো ভেজে নেব। তা মনে করো মাছ আজকে খাবো না, মাছ খাবো কালকে। তাই হচ্ছে রান্না। তা মাছগুলো আগে ভাজে নেই লাল লাল করে, তারপরে আর কি আপনাদের সামনে আছি। তা মাছ তেল হলুদ আর লবণ দিয়ে মেখে দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে মাছ ভাজা হয়ে গেল। তা একটা একটা করে আর কি নামিয়ে নেব মাছ ভাজা। মাছ ভাজা নামিয়ে নেব, নিয়ে তারপরে এই যে একদম লাল লাল হয়েছে, আর একটা পিস না হওয়ার ছিল না। তারপরে এইখানে আর কি তরকারি বসিয়ে দেবো, আলু বসিয়ে দেবো।
উল্টে উল্টে। তারপরে এই দেখো রান্নাবাড়ি হয়ে গেল, খেতে দিলাম পল্লবীকে আর ওর বাবাকে। এই যে ওর বাবা যে আসছে, ওর বাবা। তা এখন তো খাওয়া দাওয়াটা শেয়ার হবে, ওর বাবা আসছে বাড়িতে, এখন লোক বেশি, ওর জন্য আর কি খাওয়া দাওয়াটা শেয়ার করা হবে। তা ওর কাকুর ঘরেই খাচ্ছে। তারপরে দেখো খাওয়া দাওয়া হলো, হওয়ার পর আমি আর কি বাসন মাজতে গেলাম কলের পাড়ে। আর আজকে কিন্তু যে বাড়ির যে কাজকর্ম ছিল ওগুলো আর কি শেয়ার করা হয়নি। তারপরে যে যখন থেকে আর কি ব্লগ চালু করছি তখন থেকে যা সমস্ত কাজ করতেছি এগুলো আর কি শেয়ার করতেছি। তা খাওয়া দাওয়া হয়ে গেলো, তা বাসন মাজে নিই, বাসন মেজে নিয়ে তারপরে আর কি আপনাদের সামনে আসছি। থালা কিন্তু এখানে দুইটা, তা পল্লবী আর ওর বাবা একসাথে গেছে, তারপর আমি গেছি।
এই দেখো খাওয়া দাওয়া হলো, এই মাত্র বাসন মেজে আসলাম আমি। বাসন মেজে এসে আজকে তো মাংস দিয়ে ভাত খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই হচ্ছে মাংস দিয়ে খাওয়াচ্ছে, ওর জন্য আর কি পান, মাংস না খেলেও কিন্তু পান খায়। আরে এই যে এই পাশে দেখো আমার মেয়ে, এই যে পল্লবী শুয়ে আছে ওর কাকুর ঘরে। আর এখন একটু আর কি রেস্ট নেওয়ার পালা। তা তোমাদের দাদাভাই যাচ্ছে, ভালো করে আর কি শেয়ার করা হয় নাই, তা চলো শেয়ার করি। ওই ঘরে শুয়ে আছে। আর রোদ, এত যে রোদ। তা কি হয়েছে মোবাইলে?
মোবাইলের চার্জ নাই, পাঁচ পার্সেন্ট।
তা তখন কি করলেন? তা করলেই না, ছোট করলেই তো সাজু দিল। এই যে আর সূর্যের আলোটা জন্য আমার মুখ দেখা যায় না। লাইটটা দাও তো, লাইটটা দাও। তাও সূর্যের আলোর জন্য দেখা যায় না। এই যে দেখা যায়। খাওয়া দাওয়া সার এখন ঘুম পারবে, ঘুম।
তারপর আমরা বেরিয়ে গেলাম, একখানে নেমন্তন্ন আছে চাদ্দ বাড়ি। তা চাদ্দ বাড়ি তো শেয়ার করা যাবে না, চাদ্দ নাকি শেয়ার করা যায় না। চাদ্দ বাড়িতে ওর জন্য যাচ্ছি আমি আর পাশে বাড়ির দিদি, আমরা বসছি পিছনের দিকে। আর তারপরে হিয়ার মা আছে, তারপরে হিয়ার ঠাম্মা, হিয়া, সবাই মিলে আর কি চাদ্দ বাড়িতে যাচ্ছি আমি চাদ্দ। তা বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।